সম্প্রতি দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন ফেলেছে ভারতের দৈনিক পত্রিকা এই সময় অনলাইন প্রকাশিত একটি প্রতিবেদন, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার নিয়ে সৃষ্টি হয় বিতর্কের। সেখানে উল্লেখ করা হয়, জামায়াত ইসলামী বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছে, তবে বিএনপির পক্ষ থেকে আগ্রহ দেখানো হয়নি। এছাড়া সেখানে আরও বলা হয়, বিএনপির মহাসচিব দাবি করেন, এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। এমন মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় বিতর্ক। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. মঙ্গলবার গণমাধ্যমে BNP মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, BNP মহাসচিবকে নিয়ে এই সময় অনলাইন সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপন করেছে, যা বিভ্রান্তিকর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতের দৈনিক পত্রিকা এই সময় এ প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ ধরনের কোনো বক্তব্য দেননি। সাক্ষাৎকারের ভিত্তিতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ভিন্ন ভিন্ন শিরোনামে সংবাদ প্রকাশিত হলেও এটি ভুল ও বিভ্রান্তিকর। এতে আরও বলা হয়েছে, মির্জা ফখরুল এ ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানান এবং জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করেন। পাশাপাশি এই বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ না করার জন্য অনুরোধও জানানো হয় ওই বিবৃতিতে।